নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkona আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আর এখন বাজে সকাল দশটা কুড়ি। সকালে চা খাওয়া হয়ে গেছে। চাটা খুবই বাজে হয়েছে, আমি নিজে বানিয়ে খেয়েছি, বুঝতে পারিনি এত পরিমাণে তিতো হয়ে গেছে। যাই হোক, পরে আরেকবার খাবো। আর বাবা এই সবে বাজার করে নিয়ে আসলো। এই দেখো বাজারে কী কী নিয়ে এসছে। আলু, টক দই, রসুন, রান্না করার জন্য টক দই, রসুন, পেঁয়াজ কালি, যেটা নাসিকে পেঁয়াজ বিখ্যাত, কিন্তু নাসিকে পেঁয়াজ কলিটা পাওয়া যায় না, পেঁয়াজের পাতা অঢেল পাওয়া যায়। পেঁয়াজ কলি আর এনেছে এরকম লম্বা লম্বা পটল। বাবাকে পটল আনতে বলেছিলাম, কিন্তু নাসিকে পটল পাওয়া যায়, কম পাওয়া যায়, তোমরা ভিডিও দেখে জানতেই পারো। আর পটল অতটা টেস্ট হয় না, কিন্তু এখানকার পটল সত্যি খেতে ভালো লাগে। কালকেও করেছিল, তা আমার মেয়েরা বলছে মা মা আর পটল ভাজা নেই, তো রাতে আর পটল ভাজা ছিল না, ওই জন্য সকালবেলা বাবা এখন পটল নিয়ে এসছে। আর তার সাথে নিয়ে এসছে এই যে এর মধ্যে চিকেন আছে, আর এর মধ্যে আছে তোমার চিংড়ি মাছ। চিংড়ি মাছ কত করে বাবা?
তিরিশ টাকা।
এখানে চিংড়ি মাছ এনেছে তিরিশ টাকা শ, একটু মিডিয়াম টাইপের হবে। বাবা রসুনগুলোকে এই যে জলের মধ্যে চুবিয়ে দিচ্ছে, তাহলে কি হবে কি, আমি রসুন ছাড়াচ্ছিলাম আর বারবার হাওয়াতে এদিক ওদিক উড়ে যাচ্ছিলো। বাবা দিচ্ছে জলের মধ্যে, তাহলে রসুনগুলো খোসাগুলো উড়বে না।
অনেক দিন পরে আবার খুব সুন্দর দুটো কমেন্টস আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম কমেন্টসটি লিখেছে সাধারণ ঘরকন্যা বোন। বোন লিখেছে, দিদিভাই নৈহাটি আমার মামার বাড়ি, অনেকবার আমি বড়মা দর্শন করেছি, কিন্তু বড়মার প্রতিমা আগের মতন আর নেই, এখন অনেক তার মধ্যে পরিবর্তন এসেছে। বোন তুমি যে এত সুন্দর কমেন্টস করেছো ভিডিওটি দেখে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
তোমাদের সাথে খুব একটা ভালো মানে খাবার, আমার ছোটোবেলাকার খাবার, আসলে এখানে খাই, শেয়ার করছি। এটা হলো প্রজাপতি বিস্কুট, খুব ভালো লাগে খেতে, কিন্তু আগেকার মতন টেস্ট নেই, সেটাও জানি। অলরেডি এক প্যাকেট খাওয়া হয়ে গেছে, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করতে আমি ভুলে গেছিলাম। তো বাবা আবার এখন আজকে আবার নিয়ে আসলো। এটা কত নিয়েছে বাবা এক প্যাকেট? কুড়ি টাকা নিয়েছে এক প্যাকেট। ওই ছোটোবেলাকার কথা মনে করে একটু খেয়ে নিই, বেশ ভালোই লাগে। তোমরা কে কে পছন্দ করো এই প্রজাপতি বিস্কুট অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।
দ্বিতীয় কমেন্টসটি লিখেছে ট্যান বেঙ্গলি কুকিং দিদিভাই। দিদিভাই লিখেছে আমাকে যে দিদিভাই তুমি কলকাতায় এসেছো, অনেক আনন্দ করছো আর আরও অনেক আনন্দ করো, তোমার ভিডিও কিন্তু আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। যে যে বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্টস করছে সবাইকে অনেক ধন্যবাদ, আর যারা শুধু ভিডিও দেখেছো তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
বাড়িতে আসার পরে সময় যে কিভাবে চলে যাচ্ছে আমি নিজেও জানি না, কিছুই কিন্তু করছি না, কিন্তু মনে হচ্ছে যেন সময় একদম দ্রুত গতিতে চলে যাচ্ছে। এর মাঝখান দিয়ে কিন্তু অফ ক্যামেরায় অনেক জায়গায় যাচ্ছি। অনেকে কিন্তু মোবাইল নেওয়া পছন্দ করে না, মানে ভিডিও নেওয়া পছন্দ করে না, ওই জন্য শুধু তাদের বাড়িতে যাচ্ছি, ঘুরছি ফিরছি, চলে আসছি।
সকালের খাবার বাবা খাবে, মেয়েরা খাবে, আমার মাও ভাত খাবে না, মা ভাত খায় না, আমিও খাবো না। কিছু না কিছু তো খেয়েই নেবো, খেয়েই তো চলেছি। আমাকে দেখলেও তোমরা বুঝতে পারছো যে এই কদিনে কতটা পরিমাণে মোটা হয়েছি। যাই হোক, আমার এক ইউটিউব ফ্যামিলির এক বোন লিখেছে, দিদি ভাই মোটা হওয়ার চিন্তা পরে করো, বাপের বাড়িতে গেছো আগে চুটিয়ে খেয়ে দিয়ে নাও। এটা একদম ঠিক কথা, তাই করছি। কেন কি নাসিকে এত পরিমাণে কাজ করতে হয় সকালবেলার থেকে, তোমরা ভালোই জানো, তাহলে এটা অটোমেটিকই হয়ে যাবে।
এখানে ঘুমের থেকে যখনই উঠি না কেন সূর্য মামা সবসময় মাথার উপরে থাকে। মানে নাসিকে যেমন ঘুম থেকে ওঠার পরে বেশ খানিকক্ষণ কিন্তু সূর্য দেবতা দেখা যায় না, অনেকক্ষণ পরে দেখা যায়, পুরো সকালটা পাওয়া যায় সুন্দরভাবে। কিন্তু কলকাতাতে কিন্তু সেটা না, কলকাতাতে সব সময় সূর্য দেবতা মাথার উপরেই বসে থাকে। ওই জন্য মানে এখানটাতে না একদম একটা যে শান্ত মনোরম পরিবেশ, মনোরম আবহাওয়া, সেটা কিন্তু আমি আজ পর্যন্ত দেখতে পাইনি। যদিও এটা আমার জন্মস্থান, তবুও কিন্তু সেই শান্ত পরিবেশটা কিন্তু এখানে পাওয়া যায় না। অনেকটা সময় পেরিয়ে গেল, আস্তে আস্তে আমার বড় মেয়ে ঘুমের থেকে উঠে গেছে, ছোটো মেয়েও ঘুমের থেকে উঠে গেছে। এবার এক এক করে এদেরকে একটু খাবার দিতে হবে। ও আমিও খেতে বসে গেলাম চা, অফ ক্যামেরায় চা বানিয়ে দিয়েছে আমার মা, বললো এবার তো একটু চা খেয়ে নে। কি জানি এখানে এসে না চা খাওয়ার নেশাটাও যেন অনেকটা কমে গেছে। আমার বাবা আর দুই মেয়ে তিনজনে মিলে ভাত, পটল ভাজা, ডাল খেয়ে নিয়েছে। খাওয়ার পরে যে যার কাজে চলে গেছে। বড় মেয়ে গেছে খেলতে, বাবা চলে গেছে বাবার কাজে। ছোটো মেয়ে বলছে মাম্মা একটু চুলটা বেঁধে দাও, কিন্তু চুলটা যে মেয়ে হাত দিলাম মনে হচ্ছে যেন কতদিনও চুল আঁচড়ায়নি।
চলো ছাদে যাই, ছাদে জামা কাপড়গুলো দেয়া হয়েছে। আমার অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা। আমি না আসার সময় দুটোই মাত্র নাইটি নিয়ে এসেছি আর প্রচুর জামা কাপড় নিয়ে এসেছি, ওই জন্য ভিডিওতে তোমরা একই ড্রেস দেখছো।
আজ বিকালবেলার দিকে মামা বাড়িতে যাওয়ার কথা আছে, সমস্ত মামারা আসবে, সেই হিসাবে আজকে প্ল্যান রাখা হচ্ছে। জানি না যদি সম্ভব হয়, যদি যাই অবশ্যই তোমরা ভিডিওর মাধ্যমে জানতেই পারবে। আমার খুব ইচ্ছা হয় যে মামা বাড়িতে গিয়ে সমস্ত মামাদের সাথে একসাথে দেখা করা, কিন্তু মামারা তো আলাদা আলাদা সময়তে আসে, কিন্তু আমাকে বলেছে আজকে একই সময়তে সব মামারা বাড়িতে থাকবে, ওই জন্য আমি বিকালবেলার দিকেই যাব। তা জামা কাপড়গুলো উপর থেকে নিয়ে আসলাম, তারপরে আসলাম যে বিছানাটা ঠিক করতে, কেন কি মেয়েরা এই সবে মাত্র ঘুমের থেকে উঠলো, একটু মায়ের হাতে ফাতে করে দিই। খুব একটা কিছু আমি করি না, ভিডিও দেখলে তোমরা জানতেই পেরে যাও, এই টুকটাক কিছু একটা করে দিই।
বেশ ভালোই লাগে বাপের বাড়িতে এসে কোনো কাজ বাজ না করে চুপচাপ বসে খাওয়া। আর এটাই অতি বাস্তব কথা, একমাত্র মেয়েদের এই একটাই জায়গা যেখানে না কাজ করলেও খাওয়া দাওয়া কিন্তু ঠিকঠাকভাবে হয়ে যাবে, ঠিকঠাকভাবে আরাম হয়ে যাবে। একবারও কিন্তু মুখ ফুটে কেউ বলবেই না যে কাজ কর। আমার ক্ষেত্রে কিন্তু এরকমই হয়, তোমাদের ক্ষেত্রে কেমন হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আমি যেটুকুনি যা করছি জবরদস্তি করছি, কেউ কিন্তু আমাকে বলছে না যে তুই কিছু কর। বন্ধুরা, আমার মার হাতের রান্না কিন্তু অদ্ভুত অদ্ভুত মানে সেটা মানে ভাষায় প্রকাশ করা যায় না। আর আমি আমার মায়ের মতন একদমই রান্না করতে পারি না, আমার চটজলদি রান্না করা। আর এই দেখো আমার বাবা এখন নিয়ে আসলো চিংড়ি মাছ। চলো ঝটপট করে চিংড়ি মাছগুলো আগে কেটে দিই।
আমি এখন চিংড়ি মাছ কাটছি। আমার চিংড়ি মাছ কি মাথা মাথা পুরো কেটে দেবো?
এরকম করে কাটলে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়, তাই সবচেয়ে বেশি কাটলে বেশি
মাথাটা তো কাটতে হবে, বড় বড় চিংড়ি আছে।
কঠিন কাটলে কি বড় বড়।
হ্যাঁ, চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, এখন মা করছে চিকেন। এই দেখো ইয়াম্মি চিকেন।
সমস্ত কাজবাজ শেষ, রান্নাবান্না শেষ, স্নান করা হয়ে গেছে সবার। আমি চলে আসলাম মন্দিরে পুজো দিতে, কেন কি ঘরের পুজো আমার বাবা দিয়ে দিয়েছে, আমি আসলাম মন্দিরে পুজো দিতে। এই মন্দিরটাতে কিন্তু কালী পুজো হয়, আর একদম কিন্তু আমাদের ঘরের পাশেই কিন্তু এই মন্দির।
স্নান হয়ে গেছে আমার, মেয়েরা স্নান করতে গেছে, মা অনেক কিছুই রান্না করে ফেলেছে, শুধু এখন বাকি থোর চিংড়ি। আজকে পেঁয়াজকালি করতে বারণ করলাম, মানে এত কিছু একবারে খেয়ে হজম করতে পারবো না। তা সবার লাস্টে দেখাবো পুরো থালিটা কি সুন্দর করে সাজানো। তবে দেখো থোর চিংড়ির জন্য মা এখনও রান্না করে চলেছে। প্রচণ্ড গরম, আবার খবরে শুনছি তো আজকে বৃষ্টি হবে।
আজ দুপুরবেলায় আমরা কি কি খাবো? ভাত, লেবু, পাঁপড় ভাজা, চিংড়ি মাছ থোর, চিকেন, ডাল আছে, শসা, কাঁচা লঙ্কা, লেবু, রসগোল্লা, পটল ভাজা আর জলপাই চাট।
এবারে তো দেখি উনি অধিষ্ঠান হলেন।
এখন বাজে দুপুর তিনটে, পুরোপুরি তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। ওই দেখো বন্ধুরা, তা এখন আমরা খেতে বসবো দুপুরের খাবার। এই দেখো এক ঝলক দেখে নাও। আশা রাখছি আজকে ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লাগে। ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণ নমস্কার, বাই বাই।